মাত্র ১৫০০ টাকায় ৫ ফুট ৬ ইঞ্চির প্লাস্টিকের ওয়ার্ড্রোব, ২৫০০ টাকায় মেরস সহ প্লাস্টিকের ওয়ার্ড্রোব কিভাবে সম্ভব? চলুন আজকের ভিডিওতে এটাই দেখব। আমার প্লাস্টিকের একটা ওয়ার্ড্রোব প্রয়োজন পার্সোনালি, যে কারণে আমি একটু অনলাইনে ঘাটাঘাটি করতেছিলাম। তো এখানে আমি দেখতেছিলাম আসলে কোন ওয়ার্ড্রোবগুলো ভালো এবং দাম কেমন। তো এগুলো দেখতে দেখতে কয়েকটা অ্যাড আমার সামনে আসলো, যারা হচ্ছে অ্যাড চালিয়ে বিক্রি করে। হ্যাঁ, অ্যাডগুলো সামনে আসার পরে আমি দেখতে পেলাম, দেখুন এই যে একটা অ্যাড আপনাদের দেখাই, এই যে এখানে লিখেছে বিশাল স্পেশাল, বিশাল স্পেশাল ছাড়, মাত্র ১৫০০ টাকায়, টাকায় বানানো ভুল করেছে। যারা ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন কিনে নেন RFL wardrobe. হ্যাঁ, ৫ ফুট ৬ ইঞ্চি লম্বা, অর্থাৎ হচ্ছে ৫ ফুট ৬ ইঞ্চি উচ্চতায় আর চওড়া হলো ৪০ ইঞ্চি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়েছে, দেখেন এই যে দেখেন ওয়ার্ড্রোবগুলো সুন্দর সুন্দর ৫ ফিটের এক একটা ওয়ার্ড্রোব, এই যে এগুলো মাত্র ১৫০০ টাকায় তারা দিবে। তো এটা কিভাবে সম্ভব সেটার জন্য আমি আরো একটু দেখতে শুরু করলাম আসলে কিভাবে তারা এই ৫ ফুটের একটি প্লাস্টিকের ওয়ার্ড্রোব মাত্র ১৫০০ টাকায় দিচ্ছে। আমি স্ক্রল করে করে দেখতেছিলাম যে কিভাবে আসলে এটা আসলে সত্য কিনা। হ্যাঁ, তো এই যে দেখুন যে এই যে একটা, হ্যাঁ এখানেও দিচ্ছে, এখানে দিয়েছে ওয়ার্ড্রোব হচ্ছে, ওয়ার্ড্রোব প্রাইস হচ্ছে ২৫০০ টাকা মাত্র। অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, পার্সোনাল ফোন নম্বর দিতে হবে এবং প্রোডাক্টের মূল্য থেকে যে মূল্য ২৫০০ টাকা ওখান থেকে ৫৫০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে এর একটা ওয়ার্ড্রোব যদি আপনি ডেলিভারি কুরিয়ারে করতে চান তাতে আপনি ৩00-৪০০ টাকা ৫০০ টাকা লেগে যাবে কুরিয়ার চার্জ, সেটা আপনার ফ্রি করে দিচ্ছে। তার মানে ৫০০ টাকা লাগলে ২০০০ টাকায় আপনি এই ধরনের একটা ওয়ার্ড্রোব পাচ্ছেন। এবং এই যে নাম্বার হচ্ছে যে ওয়ার্ড্রোবের পাশাপাশি এখানে কি করতে হবে, ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে। এ ধরনের দেখার পরে আমার হাজার হাজার, হ্যাঁ হাজার হাজার এখানে এই ধরনের আছে এবং অনেক অ্যাড আমার যে ফেসবুক কোয়ালিটি শো করতেছিল। তো যেটা আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করার পরে বুঝতে পারলাম এটা হচ্ছে এক ধরনের স্ক্যাম। কারণ হচ্ছে আমরা যদি এই যে RFL wardrobe ওরা বলছে, তো RFL এ যদি যাই আমরা RFL wardrobe, হ্যাঁ RFL এর যে ওয়ার্ড্রোবগুলো আছে RFL কোম্পানির শপে যাই, হ্যাঁ RFL এই শপে যাওয়ার পরে আমরা এই যে RFL এর যে ওয়ার্ড্রোবগুলো আছে দেখেন, এটা এই যে এই ওয়ার্ড্রোবটা আপনাকে দেখাই আমি, এটি স্টকে আছে। তো এই ওয়ার্ড্রোবটা হচ্ছে উচ্চতায় হচ্ছে পাঁচটা ডোয়ারের। হ্যাঁ, তো এই ওয়ার্ড্রোবটা ওরা দাম দিয়েছে 11,500 টাকা, আর ওইখানে এরা দিচ্ছে হচ্ছে আপনার 1500 টাকায়, কেউ দিচ্ছে 2500 টাকায়। মানে 11,000, 12,000, 8,000 এই ধরনের। যদি আপনাকে আরও আমি দেখাই, এই যে আকিজের গুলো দেখে, আকিজও এই ধরনের ওয়ার্ড্রোব তৈরি করে। তো আকিজের এই দেখেন, এই যে আকিজের 1 2 3 4, 4 ডোয়ার, উপরে দুটাই 5 ডোয়ারের, এই যে 4 ডোয়ারে 12,200, 11,000, 9,900, 9,900, 7,150, 8,500, 8,500, 8,800। দেখে অথবা, হ্যাঁ, অথবা .com নামে ই কমার্স যে সাইটগুলো আছে ওইখানেও বিভিন্ন ছাড়ে এই প্লাস্টিকের ওয়ার্ড্রোবগুলো বিক্রি করতেছে। সেটা আপনাকে যদি দেখাই, দেখেন এই যে 1 2 3 4 ডোয়ারের ওই সেমটাই 10,120 টাকা, এখানে 12% ওরা অফ দিয়েছে। হ্যাঁ, এরপরে যদি আরও দেখি, এই যে 10,120 টাকা, 9,834 টাকা 15% অফ দিয়ে। এই যে এটা আছে 10,120 টাকা, এটাও 12% অফ, এটাও 12% অফ দিয়ে 10,125 টাকা, 20 টাকা, এই রেটে, এই রেঞ্জে। এরপরে যদি আমরা একটু দারাজে যাই, হ্যাঁ, প্লাস্টিকের ওয়ার্ড্রোব, এখানে যদি যাই আমরা, এই যে দেখুন প্লাস্টিকের গুলো যদি একটু দেখাই, এটা হচ্ছে দারাজের। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইগুলো দেখবেন যে ওরা 1500 টাকায় করে দিচ্ছে, কিন্তু এখানে 14,600 টাকা, আর ওরা দিচ্ছে 15,000। এই যে একটা 13,500 টাকা, এই যে একটা 12,900 টাকা। মানে প্লাস্টিকের ওয়ার্ড্রোব, এরপরে মেরো সহ যে ওয়ার্ড্রোবগুলো যাই বলেন না কেন, এই সবগুলো 10,000, 8,000, 12,000 টাকার প্রাইজের রেঞ্জে। এছাড়াও ছোট যেগুলো আছে ওগুলো সম্ভবত 4,000, 5,000, 6,000, 8,000 এই রেঞ্জের। কিন্তু এখানে 1500 টাকায়, 2,000 টাকা ওরা কিভাবে দিচ্ছে। তো আমরা হচ্ছে অনেকে আছেন, আমাদের যে মা বোনেরা আছে বা গ্রামের অনেকেই আছে যারা এই ধরনের ওয়ার্ডরোবগুলো হয়তো তাদের আশেপাশে পায় না, তারা ভাবে যে এই রেঞ্জে মনে হয় পাওয়া যাবে। সে কারণে তারা কি করে, 510 টাকা এদের, বা কেউ কেউ 200 টাকা 300 টাকাও নেয়, নিয়ে এদের দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে এরা কি করে, আর কখনোই এই প্রোডাক্টগুলো পাঠায় না। হ্যাঁ, তো এটা এক ধরনের স্ক্যাম অ্যান্ড এটা প্রতারণা। সো এই সমস্ত লোভনীয় অফার থেকে সবসময় নিজেকে বিরত রাখবেন, দূরত্বে রাখবেন। কারণ আপনি একটা জিনিস যখন দেখবেন যে 10,000, 12,000, 11,000 টাকার একটা প্রোডাক্ট কিভাবে আপনাকে ২৫০০ টাকা একজন দিতে পারবে, আপনি কিভাবে দিবে, সে নিজে তৈরি করতেছে, নিজে তৈরি করে আপনি একটু ভাবুন যে এরকম একটা ওয়ার্ডরোব তৈরি করতে কি ২,০০০ টাকায় হবে কিনা। বা আপনি যদি ভাবেন যে ওরাও কিন্তু কিনে আনতেছে, যে একই জিনিস এখানে ওরা ২,০০০, ১৫০০, ২৫০০তে দিচ্ছে, আর অন্যান্য যারা এটা উৎপাদন করতেছে তারা বেচতেছে ১২,০০০, ১০,০০০। মানে আমি তৈরি করে ১০,০০০, ১২,০০০ বিক্রি করতেছে, আমার কাছ থেকে কিনে ২,০০০, ২৫০০ টাকায় কিভাবে বিক্রি করে। তো একটু সচেতন থাকবেন। এবং আমরা প্রতিনিয়ত ভেবেছি এই চ্যানেলটিতে এই ধরনের যত স্ক্যাম আছে অনলাইনে হচ্ছে, ফেসবুকে হচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো পরবর্তী এই ধরনের স্ক্যামের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বেল বাটনটি অন করে দিবেন এবং লাইক করবেন, আর যেন অন্যরা এই ভিডিও থেকে উপকৃত হয়, প্রতারিত না হয়, এই ভিডিও দেখে যেন তারা একটু সচেতন হয় সেজন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।